বাঙালি ছুটি পেলে সব থেকে যেতে যেখানে ভালোবাসে সেই প্রিয় জায়গা পুরীর আরেকটি দিকের কথা আজকে বলবো। পুরী তো আমরা সমুদ্র দেখতে যাই, কোনারকেও যাই, কিন্তু পুরী থেকে মাত্র 11 কিলোমিটার দূরে রয়েছে আরেকটি সোনার খনি। হ্যাঁ, সোনার খনি তো বলাই যায়। ভারতীয় সংস্কৃতি এবং ভারতীয় চিত্রশিল্পের এক আঁতুড়ঘর, বা বলতে পারি আমরা আমাদের দেশীয় সাংস্কৃতিক এক উজ্জ্বল জায়গা দখল করে রয়েছে যে গ্রাম, সেই গ্রামের কথা আমরা অনেকেই জানি না, সেটি রঘুরাজপুর। এই গ্রামের প্রতিটি বাড়ির দেওয়াল যেন এক একটা ক্যানভাস। পাথর থেকে পাওয়া রং সরু তুলির সাহায্যে শিল্পীরা কি অসামান্য দক্ষতায় নিপুণ হাতে তৈরি করেছে এক একটি মহাকাব্যের উপাখ্যান। এই পাথরের থেকে পাওয়া রং দিয়ে তারা বাড়ির দেয়ালে এঁকেছেন রামায়ণ, মহাভারতের প্রত্যেকটি কাণ্ড সুন্দর নিখুঁতভাবে, আজও তা দেখতে পাওয়া যায়। আর প্রত্যেকটি বাড়িতে অসম্ভব সুন্দর এখনও পর্যন্ত বিভিন্ন ধরনের ক্রাফট এবং তার সাথে যেটা এর মূল আকর্ষণ, পটচিত্র। আমাদের দেশের ঐতিহ্য রঘুরাজপুরের বিখ্যাত পটচিত্র দেখতে অবশ্যই যান, শিল্পীদের সরাসরি সহযোগিতা করুন, এখান থেকে পটচিত্র কিনুন, বাড়ির দেওয়াল সাজান, ভারতীয় সংস্কৃতিকে আরও ছড়িয়ে দিন সবার মাঝে। এদের সত্যিই সাহায্যের ভীষণ প্রয়োজন।